নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি চিড়ার শরবত। এই চিড়ার শরবত যখন আপনি বাইরে যাচ্ছেন কোনো কাজে, দুপুর রোদে বা সকালবেলাতেই আপনাকে বেরিয়ে যেতে হচ্ছে, কিছু খেতে ইচ্ছা করে না, তখন এক গ্লাস এই চিড়ের শরবত খেয়ে বেরোলে পেট ঠান্ডা থাকে, পেট ভরাও থাকে, অনেকক্ষণ খিদেও পায় না এবং শরীরের পক্ষে খুবই উপকারী, শরীর শান্ত থাকে। তাই এই শরবতটা একবার করে খেয়ে দেখতে পারেন। নিয়ে নিতে হবে পরিমাণ মতন চিঁড়ে। আমি এখানে একশো গ্রামের মতন চিঁড়ে নিচ্ছি, আপনাদের আপনারা পরিমাণ মতন চিঁড়ে নেবেন। এই একশো গ্রাম চিঁড়ে ভালো করে জল দিয়ে ধুয়ে দু তিনবার করে ধুয়ে, চিঁড়েতে খুব ময়লা থাকে, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে একশো গ্রামের মতন চিঁড়ে নিলাম। এবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে চিঁড়েটাকে নিয়ে এসেছি। দেখুন একদম শুকনো, একেবারে সাদা হয়ে গেছে চিঁড়েটা, একদম জল নেই। যেটুকুনো বা জল আছে চিঁড়েটা ভিজে ফুলে বাকি জলটা টেনে নেবে। দিয়ে দেবো দশ মিনিটের জন্য ঢাকা। দশ মিনিট পর ঢাকা খুলে দেখুন চিঁড়ে একদম ঝরঝরেভাবে ভিজে গেছে, একটু জল নেই। দেখুন একদম একটা একটা হয়ে গেছে। এবার এই চিঁড়েটাকে আমরা পেস্ট করে নেব। নিয়ে নেব একটা মিক্সি জারে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। নিয়ে নিলাম মিক্সি জারে চিঁড়ে, দিয়ে দেবো বাতাসা। আপনারা এখানে চিনি বা আখের গুঁড়ো ইউজ করতে পারেন। নিয়ে নিলাম চারটে ছোটো এলাচ, দিয়ে দেবো ওয়ান টিস্পুনেরও কম বিট লবণ, আর দিয়ে দেবো দু চামচের মতন টক দই। টক দই দিলে টেস্টি হয় খুব বেশ ভালো। নিয়ে নিলাম দু চামচের মতন টক দই, আর নিয়ে নেব একটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। এবার মিক্সি মেশিনটাকে ঢাকা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এইভাবে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও কোনো জল ইউজ করিনি। এবার পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে পেস্টটাকে ঢেলে নিতে হবে। এবার দিয়ে দেব একটু দুধ, লিকুইড দুধ, যেটা আমি আগে জাল দিয়ে ফ্রিজে রেখেছিলাম, সেই দুধটাই এখানে ফ্রিজ থেকে বার করে নিয়ে নিলাম। দুধটা এখানে ঠান্ডায় ইউজ করছি আমি। এবার দিয়ে দিলাম একটু দুধ। এবার মিক্সি জারটাতে দুধটা দিয়ে ভালো করে মিক্সি জারটা ধুয়ে আমি দুধটা নিয়ে নেব।
আধ গ্লাসে যেটুকুন দুধ ছিল সেই দুধটাও আমি নিয়ে নিলাম। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যেন একটুও দানা না থাকে। আগে যদি জল দিতাম পেস্ট করার সময় তাহলে পেস্টটা মিহি হতো না, একটু দানা দানা থেকে যেত। তাই জল কম দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে ঘুঁটে ঘুঁটে পুরো দানাগুলোকে মিশিয়ে নিতে হবে একদম এইভাবে। এবার দিয়ে দেবো ফ্রিজের ঠান্ডা জল, পরিমাণ মতন ঠান্ডা জল নিয়ে নেব। আমার এখানে এই জলেতে আমার যা লাগবে, যতটা প্রয়োজন ততটা আমার হয়ে যাবে। আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা নিয়ে নেবেন। এখানে আমি বরফ ইউজ করছি না, কেন বরফ ইউজ করলে পানে বেশি ঠান্ডা লেগে যায়, গলা বসে যায়, বুকে সর্দি বসে যায়। এই জন্য বরফটা যতটা পারা যায় না খাওয়াই ভালো। আমি ঠান্ডা জল দিয়ে সবসময় শরবত করি। দিয়ে দিলাম এক প্যাকেট চাট মশলা। এবার মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু যা দানা যাতে না থাকে সেইভাবে ঘেঁটে নিয়ে এবার একটা পাত্রের সাহায্যে সার্ভিং গ্লাসে ভরে পরিবেশন করুন। এই এক গ্লাস চিড়ার শরবত খেলে পেট ঠান্ডা থাকবে, পেট ভরা থাকবে, জল তেষ্টা কম পাবে, শরীর শান্ত ও সুস্থ থাকবে। এই গরমকালে আর কি খাওয়া যাবে? শরবতই একমাত্র উপায় এই গরমের হাত থেকে বাঁচবার জন্য বা লু লাগার হাত থেকে বাঁচার জন্য। তাই অনুরোধ রইল, এইভাবে যতদিন গরম থাকবে একবার করে চিড়ার শরবত খেয়ে নেবেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।